বৃহস্পতিবার সাত সকালে মধ্যমগ্রামে মর্মান্তিক দুর্ঘটনা। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী আজ ভোর সাড়ে ছটা নাগাদ মধ্যমগ্রাম যশোর রোডের পাশে চায়ের দোকানে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে যায় একটি সবজির গাড়ি। এই দুর্ঘটনায় পাশে থাকা একটি বিদ্যুতের পোস্ট ভেঙে যায় এবং বেশ কয়েকজন গুরুতর আহত হন। যশোর রোডের পাশে মধ্যমগ্রামে সবজি বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে পড়ায় আহত হন বেশ কয়েকজন। প্রসঙ্গত বলা যেতেই পারে, এই একই জায়গায় গত একুশে জুলাই ভোরে বাইক ও মাছ বোঝাই গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছিল ওই বাইক আরোহীর। তারপর ফের আজ ওই একই জায়গাতেই মর্মান্তিক দুর্ঘটনায় বেশ কয়েকজন আহত হলেন। ইতিমধ্যেই তাদেরকে উদ্ধার করে মধ্যমগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং গাড়ি চালককে আটক করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ।
এখানে
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই সাড়ে ছটা নাগাদ।
আহ, কখন হলো? কেউ আহত হয়েছে? কতজন?
আহত ওই দুই তিনজনের মতো হয়েছে, হসপিটালে নিয়ে চলে গেছে।
দোকান তো মারা যায়নি তো?
না,
আর দোকানদারের কি অবস্থা?
দোকানদার বেঁচে গেছে, ওর ওই পিঠে একটু মানে একটু উঠে গেছে, লেগে গেছে, আর কোমরে একটু লেগেছে, ও বেঁচে গেছে,
আর গাড়ি চালক যে ছিল
ও বেঁচে গেছে।
অল্পের জন্য সব রক্ষা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চারজন বেশি ছিল না, ওই একাই ছিল।
কতজন ছিল চায়ের দোকানে? একাই ছিল।
হ্যাঁ,
আর বাদ বাকি যারা পাশে ছিল গাড়ি তাদের লেগেছে?
না, গাড়িতে যারা ছিল তাদের লেগেছে।
আর এই যে সাইকেল টাইকেল দেখছি ভেঙেছে ভেঙে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সাইকেল ফাইকেল ভেঙে গেছে সব।
আপনি কি এখানে এখানে এখানকার?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা একটু বলুন না।
তুলসী দাস।